বাগান করতে গিয়ে আমাদের প্রত্যেক বাগানিকেই বিভিন্ন ধরনের ক্ষতিকারক কীটপতঙ্গ, ছত্রাক, ব্যাকটেরিয়া, ভাইরাস এসবের মুখোমুখি হতে হয়। তেমনই একটি আমাদের বাগানিদের কাছে এই গাছপালার জন্য অত্যন্ত ক্ষতিকারী একটি ছত্রাক হচ্ছে মিলিবাগ। এই মিলিবাগের উপদ্রব বেশি হয় মোটামুটি গ্রীষ্মকালের মাঝামাঝি থেকে শীতের আগে পর্যন্ত। বিশেষ করে জবা, অ্যাডেনিয়াম সহ অন্যান্য সমস্ত গাছপালাতেই কিন্তু এই মিলিবাগের উপদ্রব দেখা যায়। এটি দেখতে সাদা থকথকে তুলোর মতো বা দইয়ের মতো। এই মিলিবাগ হলে কি কি করবেন, কি পেস্টিসাইড ব্যবহার করবেন মিলিবাগকে চিরতরে নির্মূল করার জন্য এবং মিলিবাগের আক্রমণ থেকে বাগানকে রক্ষা করার জন্য কি কি ব্যবস্থা নেবেন, এগুলোই আজকের ভিডিওর আলোচ্য বিষয়। প্রথমেই এই মিলিবাগ হতে দেখলে বাগানে অন্যান্য গাছেদের থেকে মিলিবাগ আক্রান্ত গাছকে আলাদা করবেন, কারণ এটি অত্যন্ত ছোঁয়াচে, খুব সহজেই বাগানের সমস্ত গাছে এই মিলিবাগ ছড়িয়ে পড়তে পারে। এই মিলিবাগ নির্মূল করার জন্য আমরা অনেক সময় বিভিন্ন ধরনের ঘরোয়া টোটকা ব্যবহার করি, যেমন শ্যাম্পু, ডিটারজেন্ট জল, এগুলো। তো এগুলো অনেক সময় অনেক ধীরে কাজ করে। তাছাড়া শ্যাম্পু, ডিটারজেন্টের জল টবের মাটিতে পড়লে গাছের ক্ষতিও হয়। তাই এই মিলিবাগকে চিরতরে নির্মূল করার জন্য আপনারা যে পেস্টিসাইডটি ব্যবহার করবেন সেটি হচ্ছে একতারা। এই একতারার ছোট প্যাকও আপনারা কিন্তু খুব সহজেই পেয়ে যেতে পারেন, মোটামুটি 20-30 টাকার মধ্যে। এটি আপনারা লোকাল নার্সারি কিংবা ফার্টিলাইজার শপে খুব সহজেই পেয়ে যেতে পারেন এই একতারা পেস্টিসাইড। তারপর স্প্রেয়ারে জল নিয়ে 1 লিটারে হাফ চামচ একতারা নিয়ে ভালো করে খুব স্পিডে স্প্রে করবেন। মিলিবাগ আক্রান্ত স্থানে খুব স্পিডে ফোর্সে স্প্রে করবেন। সাধারণত একবার স্প্রে করলেই কিন্তু মিলিবাগ চলে যায়। যদি না চলে যায়, আবার কিছুদিন পরে দেখা যায়, তাহলে আবার স্প্রে করবেন। দেখবেন মিলিবাগ একেবারে চিরতরে নির্মূল হয়ে গেছে। তাই যারা অল্প বিস্তর বাগান করছেন বা আমাদের মতো বাগানি, তারা অবশ্যই সঙ্গে রাখুন এই একতারা, কারণ বছরের কোনো না কোনো সময় আপনাকে এই মিলিবাগের উপদ্রব কিন্তু ফেস করতে হতেই পারে। আমরা যেমন নিজেদের সুরক্ষিত রাখতে ফার্স্ট এড সঙ্গে রাখি, একথা গাছেদের বেলাতেও প্রযোজ্য। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে এবং কাজে আসলে অবশ্যই একটা অন্তত লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। আর এই পেজ বা চ্যানেলে নতুন হয়ে থাকলে, এই পেজ বা চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ ফলো বা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভিডিওর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।